সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো স্যামসাং গ্যালাক্সি A20s মোবাইলের একটি সমস্যা। মোবাইলটাকে চালু করলেই রিকভারি মোডে চলে আসছে। দেখুন, android recovery মোডে চলে আসছে ফোনটি। সাধারণত আমরা যারা টেকনিশিয়ান আছি, যারা কিছুদিন হলেও কাজ করছি, তারা জানি যে যদি এই android recovary মোডে চলে আসে চালু করার সাথে সাথে, সেক্ষেত্রে আমাদের বেশিরভাগ মোবাইলগুলোই বাটনগুলো শর্ট থাকে, হয়তো বা আপ বাটন বা ডাউন বাটন, ভলিউম আপ অথবা ডাউন বাটন শর্ট থাকে এবং শর্ট থাকার কারণে এই প্রবলেমগুলো হয়। এখানে আমি পরপর দুইবার আপনাদেরকে দেখালাম, যেটা বন্ধ করার পরে এটাকে চালু করলেই কিন্তু এটা দেখাচ্ছে। এখন আমি বাটনগুলো চেপে চেপে আপনাদেরকে দেখাই। এটা আরেকবার চালু করি। এটা চালু করার পর দেখেন, বাটন যদি শর্ট থাকে, আমাদের যদি ভলিউম আপ এবং ডাউন বাটন যদি শর্ট থাকে, সেটা চাপলে কিন্তু কাজ করবে না, এটা আপ ডাউন কিন্তু হবে না। কিন্তু দেখেন, আমি এই যে চাপ দিচ্ছি, বন্ধুরা দেখুন, আমি চাপ দিচ্ছি, এটা কিন্তু কাজ করছে না, ঠিক আছে না? তাহলে সেই হিসাবে আমরা ধরে নিলাম যে আমাদের কোনো একটা বাটন শর্ট আছে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন, বাস্তবতা কিন্তু ভিন্ন আছে, এর মধ্যে আরও সমস্যা আছে। সেটা দেখানোর জন্যই আমি ভিডিওটা আজকে আপনাদের সাথে করেছি। আমি ততক্ষণে মোবাইলটা খুলে ফেলছি। দেখুন বন্ধুরা, মোবাইলটি খোলার পরে আমরা যদি আমাদের মাদারবোর্ডটাকে আলাদা করে নিই, আমরা যদি মাদারবোর্ডটাকে সেই আপ বাটন এবং ডাউন বাটন ছাড়া আলাদা করে নিই, সেক্ষেত্রে কিন্তু সমস্যা চলে যাওয়ার কথা। এবার দেখুন, আমাদের পেছনের ব্যাকসেলটাকে খুলে ফেলার পরে এইবার আমরা বাটন চাপছি, তো দেখুন বাটনটা কিন্তু কাজ করছে। আমরা আমাদের আপ এবং ডাউন যে বাটনগুলো আছে, সেই বাটনগুলো যখন চাপছি, তো ডাউন বাটনটা চাপলে কিন্তু কাজ করছে, কিন্তু আপ বাটনটা যখন চাপছি তখন কাজ করছে না। হতে পারে আপ বাটনটা হয়তো অতি পরিমাণে চাপাচাপি করতে গিয়ে আপ বাটনটা হয়তো বা নষ্ট করে ফেলেছে, হতে পারে শর্ট হয়ে গেছে, আবার একেবারে কাজ করছেও না, এমনটা হতে পারে। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমাদের মাদারবোর্ডে যেই মাদারবোর্ডটা যেই স্যাসিসের সঙ্গে যুক্ত আছে, সেই স্যাসিস থেকে এটাকে আলাদা করা। এইটাকে স্যাসিস থেকে আলাদা করে নিয়ে আমরা তারপরে আমরা চালু করে দেখব। যদি চ্যাসিস থেকে আলাদা করে নিয়ে চালু করে যদি দেখি যে আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে আমরা শিওর হয়ে যাব যে আমাদের বাটন, আমাদের কিবোর্ডটা শর্ট আছে। আর যদি তারপরেও এটা হয়, তাহলে অবশ্যই অন্য কোনো সমস্যা আছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই।
আমরা মাদারবোর্ডটাকে কিন্তু আলাদা করে ফেলেছি এবং আমাদের এই যে বাটনের যে জায়গাটা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের আপ এবং ডাউনের যে বাটনটা, এই জায়গাটাতে আমরা একটা টেপ লাগিয়ে দিলাম। আমাদের যেই হিট প্রুফ টেপগুলো আছে সেই টেপের সামান্য একটু কেটে এই জায়গায় লাগিয়ে দিলাম। এইবার যদি আমরা আমাদের মোবাইলটাকে ফিটিংস করে এবার যদি চালু করি, সেক্ষেত্রে তো আমাদের আপ এবং ডাউন বাটন কিন্তু এখানে কানেকশন পাওয়ার কথা না, ঠিক না? এবার আমরা মোবাইলটাকে চালু করে দেখি। দেখুন, এইবার যদি মোবাইলটাকে চালু করি, যদি আমাদের যদি কিবোর্ড অর্থাৎ আপ ডাউনের যেই বোতাম আছে, কি আছে, এটা শর্ট থাকলে দেখুন বন্ধুরা, এরপরেও কিন্তু আবার ওই একই অবস্থা, android recovary মোডটা আবার চলে আসছে। তার মানে আমাদের সমস্যা কিন্তু আপ ডাউন এই বাটনে না, হতে পারে আপ এবং ডাউন বাটনটা অতি চাপাচাপির কারণে নষ্ট হয়ে গেছে, কাজ করছে না। এইবার আমরা কি করব, সম্পূর্ণ আলাদাভাবে খুলে রাখবো, স্যাসিসের সঙ্গে একে টাচ করাবো না, স্যাসিসের সঙ্গে একেবারেই টাচ করাবো না। আমি দেখছেন আমি ধরে আছি, ধরে থেকে এবার টুইজার দিয়ে এটাকে চালু করছি, অর্থাৎ পাওয়ার বাটনটাও আমি এবার আর স্যাসিসের সঙ্গে টাচ করাচ্ছি না, সম্পূর্ণ আলাদা। আপনারা ভালোভাবে খেয়াল করুন, সম্পূর্ণ আলাদা করে রাখছি। এইবার স্যাসিসের সঙ্গে পাওয়ার বাটন, আপ বাটন এবং ডাউন বাটন কোনো বাটনও যেন টাচ না করে। এইবারও দেখছি একই রেজাল্ট। তার মানে আমরা 100% শিওর হয়ে গেলাম যে সমস্যাটা আমাদের স্যাসিস বা কিবোর্ড এগুলার ভিতরে নেই। তাহলে সমস্যা আমার কোথায়? সমস্যা আমার মূল বোর্ডে। তো মূল বোর্ডে থাকলে কি হয়, অনেক সময় দেখা যায় যে আমাদের এই up button, down button, power button, এই বাটনগুলো আমাদের মূল মাদারবোর্ডে যে লাইনগুলো আছে সেই লাইনগুলো কিন্তু আমাদের দেখা দরকার। সেই লাইনগুলো দেখে সেই লাইনগুলো শর্ট আছে কিনা সেইগুলো দেখা দরকার। আমি আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি, আমি আপনাদেরকে আরও একবার এই মাদারবোর্ডটা খোলা অবস্থায় দেখাচ্ছি যে এটার রেজাল্ট কী আসছে। বন্ধুরা দেখুন, একই রেজাল্ট, আগেও যে রেজাল্ট ছিল এখনও সে রেজাল্ট। এবার আমরা চলে যাব সরাসরি আমাদের বর্ণীয় ডায়াগ্রামে, বর্ণীয় স্কেমেটিক্স ডায়াগ্রামে গিয়ে দেখব যে এর আপ বাটন ডাউন বাটনের সঙ্গে কি কি আছে। চলুন
বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে আমাদের মাদারবোর্ডটার যখন আমাদের মাদারবোর্ডটাকে আমাদের চ্যাসিস থেকে আলাদা করি, আলাদা করার পরেও যদি দেখি আমাদের সমস্যাটা থেকেই গেল, তখন আমাদের একটা সন্দেহ থাকে। সন্দেহটা হলো যে আমাদের মূল মাদারবোর্ডের ভিতরেও কিন্তু আমাদের আপ ডাউন অথবা ডাউন ডাউন, আমাদের আপ অথবা ডাউন এই বাটনগুলো শর্ট থাকতেই পারে। তখন আমাদের যেটা করণীয় সেটা হলো আমরা বর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে আসব, এসে আমাদের হার্ডওয়্যার সলিউশনে ঢুকে এইবার আমরা অন অফ ভলিউম, আমাদের অন অফ ভলিউম এইখানে ঢুকবো। এই অন অফ ভলিউম এই অপশনে যদি আমরা ঢুকি, এইখানে ঢুকলে আমাদের আপ এবং ডাউন যে লাইনটা আছে সেটা আমাদেরকে দেখাবে। তো বন্ধুরা, এইখানে দেখুন আমাদেরকে কালার করে দেখিয়ে দিয়েছে, একটা সবুজ কালার, একটা নীল কালার এবং একটি বেগুনি কালার। এই লাইনটার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে মোট চারটা আমাদের পিন আমাদের দেখতে পাচ্ছি। চারটা পিনের মধ্যে এইটা হলো পাওয়ার, এইটা হলো ডাউন, এইটা আপ। তো বন্ধুরা, আমরা এখন এইখানে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই লাইনের ভিতরে খেয়াল করলে দেখতে পাবেন যে এইখানে একটা টিভিএস ডায়োড আছে। আমি কালারটা চেঞ্জ করি। এইখানে দেখেন একটা টিভিএস ডায়োড আছে এবং একটা রেজিস্টর আছে। এইখানে টিভিএস ডায়োড আছে এবং একটা রেজিস্টর আছে। তো রেজিস্টর যদি কেটে যায় সেক্ষেত্রে বাটন আমার কোনো কাজই করে না। আর যদি এই টিভিএস ডায়োডটা শর্ট হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ডাউনলোড মোড চলে আসছে। তো বন্ধুরা, আমরা এখন আমাদের মাদারবোর্ডটাকে মিটার দিয়ে মেপে
বন্ধুরা, আমরা এখন মাদারবোর্ডটাকে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে এবার আমাদের ডিজিটাল মাল্টিমিটার দিয়ে মেপে দেখব। বন্ধুরা, আমরা মাদারবোর্ড যখনই কোনো কাজ করতে যাব অবশ্যই আমাদের ক্যামেরাগুলোকে খুলে আলাদা করে নিব, নতুবা দেখা গেল ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে। কোনো কারণে যদি স্ক্র্যাচ পড়ে যায় অথবা আমাদের হাতের গাম, গ্লু বা আঠা, ময়লা কোনো কিছু হয়ে যায়, পরবর্তীতে দেখা গেল একটা সমস্যার সমাধান করতে গিয়ে আরেকটা সমস্যার সম্মুখীন হয়ে যায়। তো বন্ধুরা, এইবার আমরা মেপে দেখছি যে আমাদের যে তিনটা পয়েন্ট থাকে এখানে, আপ ডাউন এই কি রেখাচ্ছে, একটা গ্রাউন্ড থাকে, একটা আপ, একটা ডাউন। তো বন্ধুরা, আমরা এখন সর্বপ্রথম আমাদের ডিজিটাল মাল্টিমিটারটাকে নিয়ে নিয়েছি আমাদের বার্জার মোডে। তারপর আমরা চেক করছি, আমরা দেখতে পাচ্ছি যে গ্রাউন্ড ঠিকই পাচ্ছে এবং আপ এবং ডাউন দুইটা ঠিক আছে। বন্ধুরা, আপ এবং ডাউন দুইটার ঠিক আছে, এটা শর্ট নেই। আমরা দেখতে পাচ্ছি গ্রাউন্ডটা গ্রাউন্ড বাজার মোডে 0 0, তারপরেরটা কিন্তু বন্ধুরা কোনো রকমের দেন ওয়েল এবং এটা হলো মানে কোনো রকমের শর্ট নাই। এইবার আমরা কিন্তু 100% শিওর হয়ে গেলাম বন্ধুরা, আমরা 100% শিওর হয়ে গেলাম যে এটার মাদারবোর্ডে কোনো রকমের শর্ট নেই, এই লাইনগুলোতে কোনো রকমের শর্ট নেই। তাহলে এটাকে কি করতে হবে, এখন এইটাকে আমরা সফটওয়্যার দিয়ে দিলেই এটা 100% ঠিক হয়ে যাবে। এটা সফটওয়্যার দিয়ে দিলেই 100% ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আপনারা নিশ্চিত থাকেন। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, সবসময় হালালের পথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের রুজির কোনোদিন অভাব হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।